নমস্কার, আজকে আমরা আলোচনা করব একটা পাওয়ারফুল ব্রেকআউট প্যাটার্ন নিয়ে, বুলিশ পেনান্ট প্যাটার্ন। যারা শর্ট টার্ম ট্রেডিং বা সুইং ট্রেডিং করতে ভালোবাসেন ওই ট্রেডারদের জন্য এই প্যাটার্নটা খুবই ইম্পর্ট্যান্ট। চলো ডিটেলসে জানি প্যাটার্নটা দেখতে কেমন হয়। আগে প্যাটার্নটা সম্বন্ধে একটু জেনে নিই। বুলিশ পেনান্ট প্যাটার্ন হলো কন্টিনিউশন প্যাটার্ন, মানে আপ ট্রেন্ড চলতে চলতে মার্কেটে কিছু টাইম কনসলিডেট করে, তারপর আবার ব্রেকআউট করে উপর করে উপর দিকে। মানে প্যাটার্নটা স্ট্রাকচারটা হলো ফার্স্টের থেকেই একটা স্ট্রং আপওয়ার্ড মুভ থাকবে, যাকে ফ্ল্যাগ পোল বলবো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা ফ্ল্যাগ পোলকে, ঠিক আছে, এই যে একটা ফ্ল্যাগ পোল, এই এইটা একটা ফ্ল্যাগ পোলের মতন, ঠিক আছে, এবং তারপরে ট্রায়াঙ্গেলের মতো শেপ এই ছোট রেঞ্জে মুভ করে, এটাকে বলা হয় পেনান্ট। যেমন আমরা এখানে একটা মার্কেটটা একটা কনসলিডেটেড জোনের মধ্যে রয়েছে, এই যে এই জায়গাটাকে, এটা একটা ট্রায়াঙ্গেল, ঠিক আছে, এইটাকে আমরা পেনান্ট বলছি, যেখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটা ক্রিয়েট হচ্ছে। এবং তারপরে একটা ভালো একটা ব্রেকআউট দেখতে পাচ্ছি এই জায়গাটাতে ব্রেকআউট, এটাকে আমরা একটা এবং লাস্টে এটা একটা ব্রেকআউট দিবে রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে, ঠিক আছে, ওই আপ এবং এটা আপসাইড মুভ হবে। তো এটা হচ্ছে কমপ্লিটলি একটা হচ্ছে স্ট্রাকচার, যেখানে তিনটে পার্ট থাকবে, ফ্ল্যাগ পোল, পেনান্ট আর ব্রেকআউট। তারপরে আমরা জেনে নিব সাইকোলজি বিহাইন্ড the pattern. এই সাইকোলজিটা কি? আপট্রেন্ডের পর বায়াররা প্রফিট বুকিং করে আর সেলাররা ছোট রেঞ্জে প্রাইসকে বন্দি করে ফেলে। এই রকম অবস্থাকে বলা হয় টেম্পোরারি ইন্ডিসেশন। কিন্তু ডিমান্ড স্ট্রং থাকলে বায়ার আবার অ্যাক্টিভ হয় আর প্রাইসটাকে ব্রেকআউট করে। তাহলে এখানে বায়ার আর সেলারদের এখানে গেম রয়েছে। এটা ইন্ডিকেট করে যে মার্কেট কিছু কিছুটা রেস্ট নেওয়ার পর আবার স্পিড নিয়ে উঠে পড়বে, ঠিক আছে। এটা একটা কনসলিডেটেড জোনকে এটাকে রেস্ট জোনও আমরা বলতে পারি। এর এর মধ্যে কিছু তার কি ক্যারেক্টারিস্টিকটা রয়েছে চার্টে আইডেন্টিফাই করার জন্য কিছু স্পেশাল ফিচার্স টা আমাদেরকে দেখতে হবে। কি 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 হচ্ছে, প্রথমে দেখতে হবে যে ভলিউমটা, ফ্ল্যাগ পোলের সময় ভলিউম বেশি থাকতে হবে, কারণ দেখুন এটা একটা আপট্রেন্ড, মানে ভলিউম আমরা এখানে একটা বড় বড় এখানে একটা ভলিউমের বার আমরা দেখতে পাবো। এবং তারপরে দেখতে দেখতে হবে, এবং তারপর পেনান্টের সময় মানে এই সময়টায় একটা ছোট ছোট রেঞ্জের ভলিউম হবে, আবার যখন ব্রেকআউট দিবে তখন ভলিউমের ইনক্রিজ অবশ্যই করা দরকার, কারণ এটা ব্রেকআউটের সাথে সাথে ভলিউমের ইনক্রিজ হওয়াটা খুবই ইম্পর্টেন্ট দেখাটা। এবং শেপ কি হবে, পেনান্টে পেনান্টটা ছোট ছোট সাইমেন্ট্রিয়াল ট্রায়াঙ্গেলের মতো দেখতে হয়।
এবং ব্রেকআউট ডাইরেকশন এবং অলওয়েজ আপসাইডে, মানে বুলিশ প্যাটার্ন থাকে আপসাইডে ব্রেকআউট দিবে। এবং ডিউরেশন পেনান্ট ইউজুয়ালি এক থেকে তিন সপ্তাহের মধ্যে হয় মোটামুটি। তাহলে আমরা এটা উইকলি টাইম ফ্রেমে যদি দেখি, তাহলে সেই চার্টে যারা একটু লং টার্ম ইনভেস্টার এবং উইকলি টাইম ফ্রেমের মধ্যে দেখছেন, তারা অবশ্যই উইকলি টাইম ফ্রেমে আমরা এখানে দেখতে পেলে একটা ভালো পেনান্টটা দেখা যায়। এই চার্টে আমরা এন্ট্রি, স্টপ লস আর টার্গেট স্ট্র্যাটেজিটা জেনে নেব। এন্ট্রি কি হবে? এন্ট্রিটা হবে পেনান্ট থেকে উপর দিকে ব্রেকআউট হলে কনফার্মেশনের পর আমরা বাই করব। মানে এখানে আমাদের একটা পেনান্ট তৈরি হয়েছে, ঠিক আছে, এই জায়গাটাতে পেনান্ট তৈরি হয়েছে, এখানে এই এরকম জায়গাতে আমরা একটা এন্ট্রি নেব। একটা ভালো ক্যান্ডেল যেটা ব্রেকআউট দিয়েছে, তারপরের ক্যান্ডেলটাতে আমরা যে যেই একটা ভালো green candle up trend move দেখবো, এই জায়গাটাতে আমাদের এন্ট্রি পয়েন্ট হয়ে যাবে, এখানে আমাদের একটা এন্ট্রি নিব, ঠিক আছে। স্টপ লসটা কি দিব? পেনান্টের নিচের বাউন্ডারি বা রিসেন্ট সুইং এর লো, মানে এখানে আমাদের এসএল রয়েছে, এই জায়গাটাতে আমাদের এসএল রয়েছে, ঠিক আছে, এখানে সরি এই জায়গাটাতে হচ্ছে আমাদের যেটা রয়েছে, এখানে হচ্ছে আমাদের হচ্ছে সাপোর্টটা আমরা দেখতে পাচ্ছি। তো তাহলে এর নিচে এর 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 নিচে মোটামুটি জায়গায় আমরা এসএলটা দেব। এবং আমাদের টার্গেট কি থাকবে, যে ফ্ল্যাগ পোলটা যতটা হবে ফ্ল্যাগ পোলটা ততটা আমরা এই জায়গাটাতে আমরা টার্গেটটা নিব। যদি এটা ফিফটি পয়েন্ট হয় তো তাহলে আমাদের এখানে ফিফটি পয়েন্ট আমাদের এখানে টার্গেটটা আমাদেরকে সেট আপ করতে হবে। ধরুন একটা জায়গায় এটা ফিফটি পয়েন্ট ফ্ল্যাগটা হলো এবং এইটা ব্রেকআউটটা দেওয়ার পর টু হান্ড্রেড পয়েন্টের উপর ব্রেকআউট দিল, তাহলে টু ফিফটি হয়ে যাবে আমাদের টার্গেট ওয়ান, টি ওয়ান। বোঝা গেল? তাহলে আমাদের এন্ট্রি, স্টপ লস আর টার্গেটটা আমরা কিভাবে আমরা সেটটা করলাম। কমন মিস্টেক টু অ্যাভয়েড, আমরা কিছু কিছু কমন মিস্টেক করি। কি কি কমন মিস্টেক? কনফার্মেশন ছাড়া এন্ট্রি করা, আমরা উইদাউট কনফার্মেশনে এন্ট্রি করব না। ভলিউমকে ইগনোর করা, আপনি ভলিউম ইগনোর করলে প্রবলেম হতে পারে, মানে ব্রেকআউটের সাথে ভলিউম ইনক্রিজ হওয়াটা খুবই জরুরি। এবং প্যাটার্নটাকে কনফিউজ করে সাইমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলের সাথে, ঠিক আছে। কিরকম আমি আপনাকে বলে দিচ্ছি, এই এই আমাদেরকে যে এই ট্রায়াঙ্গেলটা হচ্ছে এবং ট্রায়াঙ্গেলটাকে ভালো করে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে, এবং এটা মোটামুটি এক থেকে উইকলি টাইম ফ্রেমে এই ট্রায়াঙ্গেলটাকে ভালো করে বোঝা যাবে, ঠিক আছে। এবং স্টপ লস না দেওয়া, স্টপ লস হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, কারণ রিস্ক ম্যানেজ করতে গেলে আপনাকে স্টপ লস দেওয়া যে কোনো ট্রেডিং এ একটা, এটা হচ্ছে একটা মূল মন্ত্র বা গুরু মন্ত্র বলতে পারা যায়, ঠিক আছে। তো আমাদের এখানে একটা যে পুরো অল সামারি আমরা যেটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, সামারিটা হচ্ছে এটাই যে আমাদেরকে কি কি সামারিটা আমরা পুরো ভিডিওটার মধ্যে জানলাম। ভিডিওটার মধ্যে এটাই জানলাম যে প্রথমে তো হচ্ছে বুলিশ পেনান্টটা হলো একটা কন্টিনিউশন প্যাটার্ন এবং এটা আপট্রেন্ডের মিড পয়েন্টের ফরমেশন হয়, ঠিক আছে, এবং এটা এন্ট্রি করার জন্য ব্রেকআউট উইথ ভলিউম দরকার এবং স্ট্র্যাটেজি মেনটেন করে, ঠিক আছে, করলে এটা একটা পাওয়ারফুল শর্ট টার্ম টুল, একটা পাওয়ারফুল এটা একটা শর্ট টার্ম টুল আমরা এটাকে দেখতে পাচ্ছি। আশা করি বুলিশ পেনান্ট প্যাটার্নটা নিয়ে ক্লিয়ার আইডিয়া সকলে পেয়েছো। তো এরকম আরো ট্রেডিং স্ট্র্যাটেজি জানতে হলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনভেস্ট করো smartly. Thank you very much. Joy Hind.